যজ্ঞ মানে অগ্নিসাক্ষী, সপ্তপ্রদক্ষিণে পুড়িয়েছি সত্তা, আমার জন্ম থেকে গোত্র। গঙ্গা মানে জল সাক্ষী, কনকনে শীতে শরীর ডুবিয়েছি শ্রদ্ধাচারে। বায়ু মানে বাতাস সাক্ষী, আমাকে দেখতে গিয়ে চুল খুলে দেখিয়েছিলাম আমি কত লক্ষ্মী। উদাসী বাতাস আমায় করেছিল এলোকেশী। সানাই সাক্ষী, যার সুরে সুরে সাতটি তাজা ফুলের মালা পরিয়েছিলাম এক আগন্তুককে। ঘাট সাক্ষী, ভোরে জল আনতে গিয়ে মা সখীগণ গেয়েছিল কনে বিদায়ের গান। মণ্ডপ মানে কুঞ্জ সাক্ষী, নানা রঙের ফুল ও ফানুস দিয়ে আগন্তুককে বরণ করার। নগ্ন পায়ে যেন না লাগে আঘাত, সখীরা ফুল ছড়িয়ে দিয়েছিল তার পায়ের নিচে। তোমরা সাক্ষী, পঞ্চব্যঞ্জন রন্ধন করে ভোগ সাজিয়েছিলাম, দিয়েছিলাম তোমাদের পাতে। আর কটা সাক্ষীর কথা বলবো তোমাদের? পায়ের আলতা মুছে যাবার আগে মুছে গেল সিথির সিঁদুর। অধিকার চাইছি না, স্বামীর স্মৃতি আঁকড়ে থাকব তোমাদের চাকরানি হয়ে, শুধু একটু আশ্রয় দাও। উত্তর এলো, না, আমরা অপারগ। এ আমার কপালের লিখন না আইনি প্যাচ, জানি না। জানি আশ্রয় হবে আমার কোনো সেবাশ্রম বা বেশ্যা মন্দিরে। পুরুষ বড় নিষ্ঠুর তোমরা, সাথে কণ্ঠ মিলাই কিছু স্বার্থপর সধবা। ক্ষমা করো বাসুদেব, আমি পাঞ্চালী নই, আমি এক অভিশপ্ত ষোড়শী হিন্দু বিধবা।